সামনে 12 তারিখ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল যদি কেন্দ্র দখল করে, তাহলে যুব সমাজের করণীয় কি? ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ মারা যায় তাহলে কি শহীদ হবে কিনা আমাকে জানাবেন। That's a very important question in this situation. আমার মনে হয় 2026 সালের ফেব্রুয়ারি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে হাতে পেয়েছি। মাথায় রাখবেন, এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমার সিরাজগঞ্জের ভাইয়ারা, আগামীর নির্বাচনের সময়ে কোন চান্দাবাজ যদি আমাদের কেন্দ্র দখল করতে চায়, যুবকরা তাদের পিঠের চামড়া একটাও বাকি রাখবে না।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ,
এই যুব সমাজ যদি শেখ হাসিনার গদি উল্টাইতে পারে, তোমার মতো পাতি নেতাকে যুবকদের গণবারও টাইম না। আর যদি কোনো নেতা চাকু বের করে হুমকি দেখায়, মাথায় রাখবা, ইসলামে প্রথম অ্যাটাক জায়েজ নেই, কিন্তু ডিফেন্স অ্যাটাক জায়েজ আছে। আমি তোমার একবারে মারতে যাব না, তুমি আমারে মারতে আসলে তোমার পিঠের চামড়া একটাও রাখবো না। আরে আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, আমরা ধরি না ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। আমার স্পষ্ট কথা, আমি কোনো দলের নাম কিন্তু উল্লেখ করি নাই। আমার কথা দল বুঝি না, মত বুঝি না। যেই বেটা নির্বাচনের দিন উল্টা পাল্টা করবে, ও তো নেতাগিরি করতেই পারবে না, ওকে এলাকায় আমরা থাকতেও আর দিব না। আগামীর বাংলাদেশ হবে এমন বাংলাদেশ, যেই বাংলাদেশের কোনো ঘরে চাঁদাবাজদের ঠাঁই হবে না। আগামীর বাংলাদেশ হবে এমন বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো ধর্ষকের ঠাঁই হবে না। আমরা বলতে চাই, সমস্ত তন্ত্র মন্ত্রের কবর দাও, আগামীর বাংলাদেশ করতে হবে আল কোরআনের বাংলাদেশ। অতএব তুমি যদি সেই দিন নিহত হয়ে যাও, আল্লাহ তোমাকে শহীদ মৃত্যু দিবে, কারণ তুমি দেশের জন্য লড়াই করতে করতে শহীদ হয়ে গেছো। অতএব তোমরা যারা যুবকরা আছো, শোনো, নির্বাচনের দিন বাসায় থাকবা না, ভোট কেন্দ্রে যাবা।
আমি নিয়ত করেছি এবার ভোট কেন্দ্রে আমি নিজে গিয়ে ভোট দেব। আরে জনপ্রিয়তা বাদ দেন, ফেমাসিটি বাদ দেন, আজকে যদি প্রত্যেকটা ব্যক্তি ভোট কেন্দ্রে গিয়ে ভোট না দেয়, আবারও দেখবেন বাংলাদেশটা 5ই আগস্ট আগের বাংলাদেশ হয়ে যেতে পারে। এই জন্য আমরা চাই যুবকদের প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, এবং আমরা চাই যুবকদের প্রথম ভোট আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার জন্য হোক। কিছু নেতা আছে দেখবেন মাইক হাতে নিয়ে বক্তব্য দেয়, রাজনীতি আলাদা, কোরআন আলাদা, রাজনীতি আলাদা, রাষ্ট্র আলাদা, রাজনীতি আলাদা, পার্লামেন্ট আলাদা, এবং রাজনীতি আলাদা। এটা যে তারা বোঝায়, তারা বোঝাতে চায় যে মূলত কোরআনে রাজনীতি বলতে কিছু নেই। আমি আজকে বুকের পাটা দিয়ে বলে গেলাম, যেই নেতা বলবে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করতে চাই না, মাথায় রাখবেন ওই নেতা বাংলাদেশের রাজনীতির নামে দুর্নীতি করে খেতে চায়। That's it. কারণ সে জানে যে কোরআনের রাজনীতি করলে আমার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, আমার টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্য কোরআনে যে সব আছে, আজকে আমরা এভিডেন্স দিতে চাই, রেফারেন্স দিতে চাই, দলিল দিতে চাই। আপনার এই বন্ধ চোখটাকে আজকে আমি খুলে দিতে চাই, প্রমাণ করতে চাই যে yes, there is everything in this Quran, এই কোরআনে সব আছে। আচ্ছা, সিরাজগঞ্জের যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, একটু ব্রেন খাটিয়ে উত্তর দেন তো। আমি যদি কোরআনকে যে কোনো বিষয়ে একটা প্রশ্ন করি এবং বলি, কোরআন, do you know that or not, তুমি কি জানো নাকি জানো না, কোরআন কি আমাদেরকে নো বলবে নাকি ইয়েস বলবে? ইয়েস বলবে যে আমি জানি। কোনো প্রশ্নে কোরআন বলবে না যে নো আমি তো জানি না, কোরআন বলবে ইয়েস আমি জানি। একজনের নাম বলছি, দেখেন তো, এমন কোনো ব্যক্তি নেই যে মানুষটা, এই মানুষটার নাম শোনে নাই যার নামটা আমি এখন বলবো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নাম শুনছেন না আপনারা সবাই? তিনি কোনো সাধারণ মৃত্যুবরণ করেন নাই, তাকে ইনজেকশন পুশ করে স্বৈরাচাররা হত্যা করেছে। আল্লামা সাঈদী বগুড়ার একটা মাহফিলে চমৎকার একটা আলোচনা করেছেন। আমি প্রায় এই একটা ওয়াজ আমার জীবনে প্রায় 400 থেকে 500 বার শুনেছি একটা ওয়াজকে, এত ভালো লাগছে আমার।
আমরা সত্য কথা বলতে কোনো দ্বিধাবোধ করি না। আমি আসলে কোনো বক্তা না, আমার ভিতরে সেই কবিলিয়াতই নাই, যোগ্যতাই নাই। মানুষ ফেসবুকে দেখে ফ্যান ফলোয়ার্স বেশি, যেখানে যায় হাজার হাজার মানুষ চলে আসে, এটাই হচ্ছে পরিচয়। আসলে ভেতরে সব ফাঁকা। আসল মুফাসসির ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, আসল মুফাসসির। তাফসীর কাকে বলে, কথার শব্দ শুনলেই তো মানুষ আটকায় যায় তার। উনি সেই দিন একটা ওয়াজে বললেন যে আগামীকাল সকালবেলা যদি আপনার বাসায় ডিসি অফিস থেকে একটা চিঠি আসে অথবা জজ কোর্ট থেকে একটা চিঠি আসে, চিঠিটা হাতে পাওয়ার পরে দেখছেন যে it's written in English, এটা ইংরেজি ভাষায় লেখা আছে। যেহেতু আপনি একজন বাংলাদেশের নাগরিক, you don't know the meaning of this language, আপনি তো ইংরেজি ভাষাটা আহামরি বোঝেন না। এখন এই চিঠিটা পাওয়ার পরে আপনি দৌড় দিবেন তার কাছে যে ইংরেজি ভাষার অর্থটা বোঝে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম বলেন? যতক্ষণ পর্যন্ত এই অর্থ আপনি না বুঝবেন আপনার ঘুম হারাম হয়ে যাবে। কিরে বাবা, এই চিঠি কি আমাকে গ্রেফতার করবার চিঠি, নাকি এই চিঠিটা আমার সমস্ত সম্পত্তি নিলামে তুলবার চিঠি? দৌড়াবেন তার কাছে যে মানুষটা ইংরেজি ভাষার অর্থটা বোঝে। আল্লামা সাইদি বললেন, একটা সামান্য ডিসি অফিসের চিঠি পাওয়ার পরে অর্থ জানার জন্য ঘুমটা হারাম হয়ে গেল, কিন্তু অত বড় আকাশটার মালিক, এত বড় জমিনটার মালিক, তোমার মালিক, আমার মালিক একটা চিঠি দিলেন, চিঠির নাম আল কোরআন। বয়স তোমার 50 হয়ে গেল, আজ অব্দি সূরায়ে ফাতিহার অর্থ কি তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলতে পারবা না। কত বড় গভীর কথা চিন্তা করেছেন। আমি যদি এই মাহফিলে এখন জিজ্ঞেস করি, আজকে ফজরের পরে কয়জন কোরআন তেলাওয়াত করেছ, যুবকদের হাত খুবই কম উঠবে, খুবই কম। আমি সাপোজ ধরে নিলাম 20 জন যুবক হাত তুলে বলল যে yes, we have recited the Quran after সালাতুল ফজর, আজকে পড়েছি আমরা কোরআন। আমি যদি বলি পড়েছ ভালো কথা, অর্থ কি বুঝেছ নাকি, দেখবেন হাত 15টা আরো কমে যাবে। এই যে 5টা হাত বাকি আছে, আমি যদি এই বাকি 5 জনকে বলি অর্থ বুঝেছেন ভালো কথা, কিন্তু আমল করেছেন কিনা উত্তর দেন, দেখবেন হাতটা আরো কমে যাবে। এবার আমি যদি বলি আমল তো দুইজন করেছেন মাশাআল্লাহ, বহুত হি আচ্ছি বাত হ্যায়, কিন্তু আগামীর দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটার জন্য স্লোগান দিয়েছেন কয়জন, দাওয়াত দিয়েছেন কয়জন? দেখবেন আজকের মাহফিলে হারিকেন দিয়েও কাউকে খুঁজে পাওয়া যাবে না।
ওই মরা মানুষের সামনে কোরআন তেলাওয়াত করবার জন্য কোরআনটা আসে নাই। আরে কোরআনটা এসেছে পুরো বিশ্বে একটা ইসলামের রাজত্ব কায়েম করবার জন্য কোরআনটা এসেছে।